রাজধানীর সবজির বাজারে উত্তাপ কমলেও স্বস্তি নেই মাছের দোকানগুলোতে। বিক্রেতারা বলছেন যে তৃণমূল থেকেই কমে গেছে যোগান। এর পাশাপাশি গরমের কারণে সংরক্ষণের খরচও কিন্তু বেড়েছে। বরফের দাম বেড়েছে তিন গুণ। বেগুনের দাম শতকের ঘরে অবস্থান করলেও সপ্তাহের ব্যবধানে অন্য সবজির দাম কিছুটা কমতির দিকে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
বেশ চড়া মাছের বাজার। নদ নদী কিংবা চাষের সব ধরনের মাছের দাম অস্বাভাবিক বেড়েছে। খাবার তালিকায় মাছ রাখতে হিমশিম অবস্থা স্বল্প আয়ের ক্রেতাদের। দুইশো আড়াইশো টাকা কেজিতে কেবল মিলছে চাষের তেলাপিয়া আর পাঙ্গাস। চাষের রুই কাতলার জন্য গুনতে হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি। প্রতি কেজি আইর বোয়াল চিংড়ির জন্য গুনতে হবে আটশো থেকে হাজার টাকার বেশি। সাতশো থেকে আটশো গ্রাম ইলিশের জন্য দিতে হবে বারোশো টাকা।
কোন দোকানে মাছ কম আছে আপনি দেখেন, এগুলা একটা সিন্ডিকেট থাকে, মাছের দাম বাড়িয়ে দেয়। এটা আমাদের জন্য, যারা আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আমাদের জন্য কষ্টকর।
চাষের শিং দেখলাম ওনারা ছয়শো টাকা করে চাচ্ছে, পরে পাঁচশো টাকা করে কিনছে, অথচ এই দাম মাছের মূল্য কিছুদিন আগে ছিল তিনশো সাড়ে তিনশো এরকম।
বিক্রেতারা বলছেন, স্থানীয় পর্যায় থেকে মাছের সরবরাহ কম। অন্যদিকে তীব্র গরমে মাছ সংরক্ষণের খরচ বাড়ছে। বরফের দাম বেড়েছে তিন গুণ, যার প্রভাব পড়ছে দামে।
গুলশা ট্যাংরা বেচতেছি ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এরপরে আইর মাছ আছে দেড় কেজি, আইর মাছ বেচতেছি সাতশো টাকা কেজি। কোরাল ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এরপরে রুই মাছ আছে দেশিটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
বরফের কারণে আমাদের মাছের খরচা একটু বেশি, ঠিক আছে? এই জন্য মনে করেন শীতের সিজনের জায়গায় বরফ লাগতো মনে করেন দুশো টাকার, ওই জায়গায় বরফ লাগে মনে করেন পাঁচশো ছশো টাকার।
গত সপ্তাহের তুলনায় কিছুটা স্বস্তি ফিরেছে সবজি বাজারে। কেজি প্রতি দাম কমেছে দশ থেকে পনেরো টাকা। বেশিরভাগ সবজি মিলছে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজিতে। তবে ব্যতিক্রম আছে তাল বেগুন আর পেঁপের দামে। এক কেজি তাল বেগুনের দাম হাঁকা হচ্ছে একশো টাকা, আর পেঁপের জন্য দিতে হবে আশি টাকা কেজি।
ভেন্ডি গত সপ্তাহ ছিল আশি থেকে সত্তর, এই সপ্তাহে ষাট থেকে পঞ্চাশ। আপনার পটল ষাট থেকে ষাট টাকা পাওয়া যাচ্ছে। গত সপ্তাহ ছিল আশি সত্তর বেচি। লাউ ছিল সত্তর আশি, এখন ষাট টাকা।
টমেটো আগে ছিল চল্লিশ, এখন বর্তমান টমেটো কমে যাইতেছে, এখন বর্তমানে টমেটো পঞ্চাশ টাকা কেজি।
বেগুন আশি টাকা, ওরা আজকে একশো টাকার নিচে। আর শুক্রবার আসলে একটু দামটা একটু বেশি চায়। দামটা ওই আগে তো পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম ছিল, এখন আশি টাকার নিচে পাওয়া যায় না পেঁপে।
কমেছে আদা রসুনের দাম। এক কেজি দেশি পেঁয়াজ মিলছে পঞ্চান্ন থেকে ষাট টাকায়। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.